আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। বিডিআর বিদ্রোহ নিয়ে সোহেল তাজকে হাসিনা, আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতেছি। অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আশার আলো জাগাচ্ছে। কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড, তবু চলছে দখলদারিত্ব ও চাঁদাবাজি। এবং সর্বশেষ থাকছে সিলেট সীমান্ত দিয়ে ভারত পালিয়েছে কয়েকশো নেতাকর্মী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। বিডিআর বিদ্রোহ নিয়ে সোহেল তাজকে হাসিনা, আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতেছি। দেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। 2009 সালের 25 ও 26শে ফেব্রুয়ারি সংগঠিত নারকীয়, নৃশংস ও মর্মান্তিক ওই ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা সহ 54 জন নিহত হন। মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজের দিকে অভিযোগের তীর ছুড়েন অনেকে। এসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে তার মুখোমুখি হয়েছিল তিনি। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজিপির সঙ্গে যোগাযোগ করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতে আসি। সোহেল তাজ ওই সময়ের ঘটনা প্রবাহ বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়ানোর চেষ্টা করছে। এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন খুবই দুঃখজনক। একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেওয়া ঠিক না। আপনাদেরকে কেন সন্দেহের তীর, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, কিন্তু ঘটনার সময় আমি আমেরিকা ছিলাম। আমার মেয়ের জন্মদিন ছিল আর আমার ঘনিষ্ঠ একজন আত্মীয়র হার্ট সার্জারি ছিল নিউ ইয়র্কে। পিলখানার পাশে আমার এক আত্মীয়ের অফিস। আমেরিকা ও বাংলাদেশের মধ্যে সময় ব্যবধান ছিল 11 ঘন্টা। রাত 11:30টার দিকে আমার ওই আত্মীয় কল করে বলেন, সোহেল, এখানে তো অনেক বাঙালি, অনেক গোলাগুলি হচ্ছে। তখন আমি বলি, গোলাগুলি মানে? তখন তিনি বলেন, গোলাগুলি মানে গোলাগুলি। তখন প্রশ্ন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে। ওনাকে বললাম, আইজিপি সাহেব, পরিস্থিতি কি, কি হচ্ছে সেখানে? উনি বললেন, গোলাগুলি হচ্ছে পিলখানায়। আমি বললাম, গোলাগুলি হচ্ছে তো আপনারা কি করছেন? তিনি বললেন, আমরা তো আছি। একথা শুনে আমি বললাম, পুলিশ, র্যাব, আনসার, APBN সব ডাকেন, সবাই দিয়ে পুরো পিলখানা ঘেরাও করেন।
মুভিং করতে হবে। উনি বলেন, আমরা তো মুভিং করেছি, প্রয়োজনে সেনাবাহিনীকে ডাকারও কথা বলি। আমার কথা শুনে তখন আইজিপি আমাকে বলেন, স্যার মহোদয় সঙ্গে আছেন। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন আপনার কথা আমি মানতে পারবো না, কারণ সিনিয়র আছেন। তখন আমি বুঝে গেলাম তিনি আমার কথা শুনবেন না, কারণ আমার সিনিয়র স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। সোহেল তাজ বলেন, আমার মাথা তখন গরম হয়ে গেছে। এরকম ক্রাইসিস হলে পুরো এলাকা ঘেরাও করতে হয়, যাতে ভেতরে যারা আছেন তারা যেন বুঝতে পারে তাদের পালাবার কোনো পথ নেই। পালানোর পথ যদি না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটাও নাও করতে পারে। সেজন্য বলেছিলাম পুরো এলাকা সব দিক থেকে ঘেরাও করতে হবে। আইজিপির কথা শুনে আমি থেমে যাইনি। ফোন রেখে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন করলাম। ওনাকেও আমি একই কথা বললাম ঘেরাও দেওয়ার জন্য, প্রয়োজনে সেনাবাহিনীকে কল করার কথাও বলি। উনি তখন আমাকে বলেন, বাবা এটা তো আপা শেখ হাসিনা দেখছেন। আমি তখন থামি নাই, প্রধানমন্ত্রীকে কল করে একথা বলছি, যা ফোর্স আছে তা নিয়ে ঘেরাও রাখতে হবে, আমি আসার আগ পর্যন্ত এটা করতে হবে। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন আমার কিছু করার ছিল না। তিনি বলেন, দেশে এসে আমি যা দেখলাম সেটা তো অবাক হয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর, কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পারছি না কি হচ্ছে। কোঅর্ডিনেটর করে দেওয়া হচ্ছে কর্নেল ফারুক খানকে। উনি তখন বাণিজ্যমন্ত্রী ছিলেন। বাণিজ্যমন্ত্রীকে কেন এই ঘটনার কোঅর্ডিনেটর করতে হবে? তারপর থেকে সব কিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে আর কিছুই ছিল না। বিডিআরের পর্যন্ত আমরা জানতাম না, কারণ আমাদের কাছে কেউ জানতেও চায়নি, বলেও নি। Everything was done by the coordinator. আমার কাছে সবই অদ্ভুত লেগেছে, কিন্তু প্রমাণ তো নাই। প্রধানমন্ত্রীর পদ থেকে, প্রতিমন্ত্রীর পদ থেকে প্রত্যাহার, পদত্যাগের এটাও একটা কারণ ছিল। তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি। এর আগে সোহেল তাজ 15 আগস্ট এক ফেসবুক পোস্টে বলছেন, সত্য বলার সময় এসেছে, সত্যি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা, এবং সত্যি হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। তিনি লিখছেন, আপনারা যারা জেনে না বুঝে, না জেনে না বুঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানার হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করছেন, তাদের উদ্দেশ্য বলবো, এ কাজটা ঠিক না। আমিও বাংলাদেশের সব বিভাগের মানুষের মতো হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম। আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। ভবিষ্যতে পুনঃ তদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। এদিকে অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আশার আলো জাগাচ্ছে। ইতিহাসের পাতা উলট পালট দেখা যাবে। কোনো বিপ্লব সমাজ, সরকার এবং বিশ্বকে পুনর্নির্মাণ করেছে। অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক স্তরে অবিচার থেকে অদ্ভুত বিপ্লব।
অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক স্বাধীনতার অভাব এবং কর্তৃত্ববাদী শাসন, এসবের থেকে জন্ম নেয় ক্ষোভ, যা ক্রমে ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। বিপ্লবগুলো সাধারণত অদ্ভুত মোড় নেয়। একটি প্রতিবাদ সীমিত লক্ষ্য মাথায় রেখে শুরু হতে পারে, কিন্তু এর ফলাফল হতে পারে অপ্রত্যাশিত। অনেক সময় বিভিন্ন এজেন্ডা এবং গোপন স্বার্থ প্রায়শই মূল প্রতিবাদকে হাইজ্যাক করে নেয়। দ্য প্রিন্টে একথা লিখেছেন ভারতীয় সেনার একজন অবসরপ্রাপ্ত জেনারেল মনোজ মুকুন্দ নারাবানে। ইতিবাচক ফল সফল বিপ্লবগুলো বৃহত্তর রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক সমৃদ্ধি এবং সামাজিক ন্যায় বিচারের দিকে নিয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ আমেরিকার বিপ্লব 1775 মার্কিন যুক্তরাষ্ট্রে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল। মিশ্র ফল ফরাসি বিপ্লব 1789 রাজতন্ত্রকে উৎখাত করে দেশে একটি প্রজাতন্ত্র গঠনের দিকে পরিচালিত করেছিল, কিন্তু এর ফলে সন্ত্রাসের রাজত্ব এবং শেষ পর্যন্ত নেপোলিয়ন বোনাপার্টের উত্থান ঘটে। একইভাবে জর্জিয়া 2003, ইউক্রেন 2004 এবং কিরগিজস্তানে 2005 বিপ্লবগুলো উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন এবং গণতান্ত্রিক লাভ অর্জন করেছে। টেকসই সংস্কার এবং স্থিতিশীল ক্ষেত্রে তাদের দীর্ঘমেয়াদী সাফল্য তুলে ধরেছে। কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড, তবু চলছে দখল চাঁদাবাজি। দখল চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড, দফায় দফায় দেওয়া হচ্ছে সতর্কবার্তা। দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গেও মতবিনিময় সভায় দখল চাঁদাবাজির বিষয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। হুঁশিয়ারির পরও বিভিন্ন স্থানে বিএনপির অঙ্গ সংগঠনের নামে দখল চাঁদাবাজির ঘটনা ঘটছে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, হাটবাজার, ফুটপাত, বস্তি, পরিবহন সহ বিভিন্ন খাতে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা হচ্ছে, দেওয়া হচ্ছে বিভিন্ন হুমকি দামকি। আবার কেউ চাইছেন ঠিকাদারি, কেউ দাবি করছেন চাঁদা, কেউ ব্যস্ত চেয়ার দখল নিয়ে, কেউ দখল করছেন ব্যাংক, খাস জমি ও পুকুরও। সম্প্রতি চট্টগ্রামে এস এ আলমের একটি কারখানা থেকে বিলাসবহুল অন্তত 14টি গাড়ি বিএনপি নেতাদের তত্ত্বাবধানে সরিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই অভিযোগে গত রোববার রাতে চট্টগ্রাম দক্ষিণ জেলা ইউনিট কমিটির আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক ও সদস্য মামুন মিয়ার প্রাথমিক সদস্যপদ স্থগিত করা হয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম দক্ষিণ জেলা ইউনিট বিলুপ্ত ঘোষণাও করা হয়েছে।